Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে অর্নিতা নাম সম্পর্কে জানব। অর্নিতা, এই ভিডিওতে জানব অর্নিতা নামের অর্থ কী, অর্নিতা নামটি কোন ধর্মের শিশুর নাম, অর্নিতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অর্নিতা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব অর্নিতা নামটির সঠিক ইংরেজি বানান কি। অর্নিতা নামের সঠিক ইংরেজি বানান A R N I T A, Arnita. এখন আমরা জানব অর্নিতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অর্নিতা নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব অর্নিতা নামটি কোন ধর্মের শিশুর নাম। অর্নিতা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি আনকমন ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব অর্নিতা নামের অর্থ কী। অর্নিতা নামের অর্থ ঈগল শাসক, সুন্দর ফুল, সুন্দর ব্যক্তিত্বের অধিকারী। অর্নিতা কুমারী, অর্নিতা পাল, অর্নিতা চক্রবর্তী, অর্নিতা সরকার, অর্নিতা রানী, অর্নিতা দেশাই, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।